আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের হৃদয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার ছোট্ট একটি গ্রাম, মনোমুগ্ধকর একটি গ্রাম ধর্মপুর। চলুন আজ আমরা এই গ্রামকে দেখব আকাশ থেকে, যেখানে প্রকৃতি আর মানুষ মিলেমিশে এক অদ্ভুত সুন্দর দৃশ্যের সৃষ্টি করেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কসবা উপজেলার একটি ঐতিহ্যবাহী গ্রাম ধর্মপুর গ্রাম। আমরা এখন গ্রামের একদম পশ্চিম পাশ থেকে শুরু করে পূর্ব দিকে আসতেছি। এই গ্রামটি সবুজের সমারোহে ভরপুর, প্রচুর পরিমাণ গাছগাছালি এই গ্রামে এবং আশেপাশে অনেক বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনের দিকে আমরা এগোচ্ছি, ডানে বামে ছোট বড় অনেক পুকুর, তারপর বাড়িঘর দেখা যাচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন ধর্মপুরের একমাত্র জামে মসজিদ। এটা শুনে আমার কাছে খুব ভালো লেগেছে যে এই গ্রামে একটাই মসজিদ এবং সবাই এক মসজিদে নামাজ পড়ে মিলিত হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফুরকানিয়া মাদ্রাসা আছে, তারপর এই গ্রামে দুইটি হাফিজিয়া মাদ্রাসা আছে, একটি প্রাইমারি স্কুল আছে। তারপর এই গ্রামের এই যে আমরা এখন দক্ষিণ পাশ দিয়ে পূর্ব দিকে যাচ্ছি গ্রামের, এখানে একটি অনেক বড় পুকুর আছে। এই গ্রামটির দক্ষিণ পাশে হচ্ছে তালতলা গ্রাম, পশ্চিমে কিয়াইর গ্রাম এবং উত্তর পাশে হচ্ছে মনকাশাইর গ্রাম। তো এই গ্রামের চারপাশে প্রচুর জমি এখন চাষের জন্য রেডি করা হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মিডল পয়েন্টে আছি গ্রামের। মিডল পয়েন্ট থেকে আমরা একটু সামনের দিকে এগোচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটি খেলার মাঠ আছে ধর্মপুর গ্রামের। এখানে গ্রামের ছেলেরা বিকেলবেলা খেলাধুলা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামের যে প্রাইমারি স্কুলটি, প্রাইমারি স্কুলের সামনে অনেক বড় পুকুর, প্রাইমারি স্কুলটি এখানে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামের ধর্মপুর গ্রামের যে প্রধান সড়ক, যে সড়কটি কসবার দিকে এসেছে, এটা হচ্ছে পূর্বপাড়া। পূর্বপাড়াতে অনেকগুলো বাড়িঘর, এখানে একটি হাফিজিয়া মাদ্রাসা আছে। আমরা এখন পূর্বপাড়া হয়ে পশ্চিম দিকে আবার যাব। গ্রামটি, পুরো গ্রামটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। আসলে দর্শক, আমি এই ভিডিওগুলো শখের বসে করি, আর আমার পরিচয় আপনারা ফেসবুকে গেলে পাবেন। আপনারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। কসবা উপজেলার অনেক সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য আপনারা আমার এই পেজে দেখতে পাবেন।
এবং ভিডিওটি সুন্দর করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার একটি শেয়ারের কারণে প্রবাসীরা যারা বাইরে থাকে তারা যাতে তার গ্রামটিকে দেখতে পায়। বন্ধুরা, আমরা এখন গ্রামের পূর্ব পাশ থেকে পশ্চিম দিকে যাচ্ছি। সামনের দিকে, সামনেই আমাদের এখন আবার খেলার মাঠটি পড়েছে। খেলার মাঠ হয়ে আমরা সামনের দিকে যাব, আপনারা দেখতে থাকুন। কসবা উপজেলার একটি ঐতিহ্যবাহী সুন্দর গ্রাম, অপরূপ সৌন্দর্য। আমি মনে করি যে কসবাতে আমি অনেকগুলো গ্রামের ভিডিও করেছি, এর মধ্যে এত সুন্দর গাছগাছালি এবং প্রাকৃতিক পরিবেশ আমি অন্য কোনো গ্রামে তেমনটা দেখতে পাইনি। এবং এই গ্রামে মেঠো পথ, চিকন চিকন সারি সারি রাস্তা আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে রাস্তাটি দেখেন, রাস্তা এঁকে বেঁকে সামনের দিকে এগিয়ে চলেছে। আমরা এখন উত্তরপাড়ায় আছি, ধর্মপুর উত্তরপাড়া থেকে আমরা সামনের দিকে পশ্চিম দিকে কেয়ারির দিকে যাচ্ছি। দর্শক, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, আমার পেজটিকে লাইক করে ফলো করে রাখবেন, যাতে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখাতে পারি। আমি মূলত এগুলো প্রবাসীদের রিকোয়েস্টে করি। প্রথমত একটি ভিডিও করেছিলাম কসবা বাজারের, পরে আমাদের নিজ গ্রামের একটি ভিডিও করি, পরবর্তীতে অনেক মানুষের রিকোয়েস্টে। এই ধর্মপুর গ্রামের রিকোয়েস্টটা ছিল ধর্মপুর এন্টারপ্রাইজ কসবা ইলেকট্রিকের একটি দোকান। ওই ভাইয়ারা ফেসবুকে কমেন্ট করেছিল ধর্মপুরের ভিডিও চাই। পরবর্তীতে রাজীব পাঠান, আমার বন্ধু মানুষ রাজীব পাঠান ভাই আমাকে বলে যে আমাদের গ্রামের একটি ভিডিও করার জন্য। তো তারপর আছে এই গ্রামের মহিউদ্দিন ভাই, কসবাতে কফি হাউস, আমার বাসার নিচেই মহিউদ্দিন ভাইয়ের দোকান, সারাদিন ওনার ওনার এখান থেকেই কফি খাই। তো মহিউদ্দিন ভাই ওরই বলেছে। তো আজকে আসলে তিন তিন দুই তিনজনের রিকোয়েস্টে আপনাদের এই ধর্মপুর গ্রামের সৌন্দর্য আপনাকে দেখাচ্ছি। এখন ধর্মপুর গ্রামের একদম পশ্চিম সাইডে আমরা চলে এসেছি, একদম পশ্চিমে। এই যে দেখেন দিগন্ত জোড়া মাঠ, এখানে ধান রোপণের প্রিপারেশন চলছে। প্রত্যেকটা জমিতে এখন পানি দিয়ে উর্বর করা হচ্ছে, এখন এখানে ধান চাষ করা হবে। তো দর্শক, আপনারা আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।